এ ঘোড়া কি কানা? হ্যাঁ, এ কত দিয়ে কিনছিলে তুমি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মুসা কাটতে আসলাম। ছোট ভাই তারেকদের গাছে একটা মুসা হয়েছে। তো আমরা সকাল থেকেই প্ল্যান করছিলাম যে মুসার চপ বানানো যায় কি। মুসার চপ খুবই ভালো লাগে খেতে। কাছে নিয়ে বাইর হলাম, মাঠের দিকে আসলাম। মাঠে হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত। ছোট ভাই তারেক ওই সামনে আছে, তারেকের একটু দেখাই। ওই তারেক, তোমার সেই কলা গাছ কই? হাঁটতে হাঁটতে তো ক্লান্ত হয়ে গেলাম। এই যে সামনেই, সামনে একটু সামনেই কলা গাছ, তারেক নিয়ে যাচ্ছে। তারেকদের গাছেই একটা মোচা আছে, মোচার চপ কিন্তু দারুণ লাগে। তারেকের কলা গাছের কাছেই চলে এসেছি। তারেক, তুমি লাগাইছিলে না এই গাছটা? হ্যাঁ
হ্যাঁ ভাই।
তারেক লাগাইছিল। এখানে মজার একটা ঘটনা, এই যেটা বলছিলাম যে আসলে এই যে কলা যে গাছ লাগাইছে, যে এই গাছ এত বড় মোচা, কলা আছে এক ছাড়া কলা। খুবই মজার একটা ঘটনা, সেটা হচ্ছে কলা মাত্র এক ছাড়া। তো যাই হোক, এতে কলা এক ছাড়া, কিন্তু আমাদের দরকার যেটা, এটা মোচা। মোচাটা এখন কেটে নেবো, কেটে নেই। এই যে এটা দিয়েই চপ বানানো যায়। মোচার চপ কিন্তু অসাধারণ লাগে, আমরা খাইছি মোচার চপ। কলাটা আসলে আমার দেখে খুবই হাসি লাগছে যে এক ছাড়া কলা, এত বড় মোচাই, এ মোচার সমানও কলা নেই গাছে। তো আমাদের মোচা কাটা শেষ। এখানে এসে আরেকটা জিনিস আমার চোখে পড়লো, সেটা হচ্ছে ঘোড়া দিয়ে জমিতে বাসুই দিচ্ছে। এই মজার জিনিসটা আপনাদেরকে একটু দেখাই, চলেন। আপনারা দেখছেন ঘোড়া দিয়ে জমি চাষ করা হচ্ছে, জমিতে বাসুই দেওয়া হচ্ছে। আমাদের কলারোয়া থানার 7 নম্বর চন্দনপুর ইউনিয়নে এখন প্রচুর ঘোড়া দেখা যাচ্ছে। ঘোড়ার প্রতি মানুষ ঝুঁকছে, তার একটা কারণ হলো ঘোড়া অত্যন্ত পরিশ্রমী এবং শক্তিশালী একটি প্রাণী। ঘোড়া দিয়ে জমি চাষ করলে গরুর থেকে কম সময়ে এবং কম ব্যয়ে জমি চাষ এবং ধান বওয়ার ক্ষেত্রে এই ঘোড়া দেখা যাচ্ছে ব্যয় কম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ঘোড়া কিন্তু পরিশ্রম করছে। এই ঘোড়াটার একটা চোখ নেই, তারপরেও দেখেন কি পরিমাণ পরিশ্রম সে করছে। এ ঘোড়া কি কানা? হ্যাঁ, এ কত দিয়ে কিনছিলে তুমি?
হ্যাঁ।
হ্যাঁ, কিনা না ফ্রিতে? এখন এই হাল চাষ হচ্ছে ঘোড়া দিয়ে। আপনারা দেখছেন গ্রাম বাংলার ঐতিহ্য ঘোড়া, ঘোড়া দিয়ে এখন হাল চাষ হচ্ছে। আমাদের এলাকায় প্রচুর এখন ঘোড়া দেখা যায়।